বৃহত্তম টাইলস এবং স্যানিটারির হোলসেল শোরুম, 150 প্লাস ডিজাইন। তার মানে
হ্যাঁ, এগুলো সবই কিন্তু ফ্লোরে 24 24। যদি আপনি ফাইবারটা কম পছন্দ করেন, সিম্পলের মধ্যে চান, সাদার মধ্যে গোল্ডেন পাচ্ছেন, গ্রে পাচ্ছেন।
জি জি 32-এর কিছু ডিজাইন আছে আপনাদের কাছে, আমরা সহ্য করতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাই আয়নার মতো গ্লেজ, কিন্তু বি গ্রেডে কোনো মালামাল বিক্রি করি না।
হ্যাঁ, কিচেনে স্ল্যাবের জন্য নেয় না, তাই না ভাই?
হ্যাঁ, কিছু চায়না, তবে এগুলো আমাদের দেশীয় আছে।
প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন ভাই না মোটামুটি? হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে আমাদের এই মালটা খুব ভালো চলতেছে।
জি আচ্ছা
আবার এই মালটা আমাদের কয়েকটা কোম্পানি করছে, আমাদের প্রত্যেকটা কোনা কোনা মিলবে।
জি
ব্লুর মধ্যে আছে, গ্রে ফাইবারের মধ্যে আছে।
আচ্ছা, এটা লাগানোর পরে মনে হবে যে মার্বেলই লাগে। হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের সেট করা আছে। আবার জলছাপ চাইলে এরকম জলছাপ আছে।
টেক্সচারটা বেশি চলে বর্তমানে না সব?
হ্যাঁ, আবার চায়না ছিল, সেম চায়নাটা কপি করা হয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন কতটা গ্লেজ এই
সিম্পলের মধ্যে করে, কিন্তু ওদের গ্লেজটা খুব অনেকদিন টিকে।
গ্লেজ। দর্শক, আবার আমরা চলে এসেছি যাত্রাবাড়ির মধ্যে, দেখতে পাচ্ছেন বৃহত্তম টাইলস এবং স্যানিটারির হোলসেল শোরুম সনেট কর্পোরেশনে। যারা হচ্ছে এই ধরনের টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো পাইকারি নিয়ে সারা বাংলাদেশের দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার সনেট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এর আগেও ভিডিও করেছিলাম আপনাদের, আসলে এত কালেকশন তো এক ভিডিওতে সব দেখাইতে গেলে অনেক সময় লাগে, এই জন্য আমরা হচ্ছে ইন্ডিভিজুয়ালি এক একটা আলাদা আলাদা ভিডিও করি।
জি
তো অনেকেই হচ্ছে ফ্লোর টাইলস বেশি কিনে সবচেয়ে।
হ্যাঁ, ফ্লোর টাইলসটা বেশি লাগে। আর হচ্ছে এখন ব্যাপার কি, আমাদের বর্তমান যুগ হচ্ছে 24 24 চাহিদা সবচেয়ে বেশি।
জি জি
আমাদের কাছে তো 12 12 16 16 24 24 32 32 সবকিছু কালেকশনে আছে, তবে 24 24 সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, আমরা হচ্ছে ফ্লোরের কালেকশন গুলো দেখাবো 24 24, পাশাপাশি 32 32 আইডিয়া দিয়ে দিব। তো 24 24 ফ্লোরের কতগুলি ডিজাইন হয় আপনাদের কাছে আছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রায় 350 প্লাস আছে আমাদের কাছে।
350 প্লাস ডিজাইন, তার মানে আচ্ছা অনেক ফ্লোরের কালেকশন।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু ফ্লোরে 24 24।
আজকের ভিডিওটি যারা দেখবেন আশা করি ফ্লোর পছন্দই হবে। তো আমরা শুরু করি একে একে ফ্লোর টাইলস দিয়ে। এগুলো হচ্ছে আপনার কি কি ডিজাইন আছে আমাদের যদি দেখাতেন, কি কি ব্র্যান্ডের আছে?
হ্যাঁ, আমাদের মধ্যে মার্বেল শেড চাইলে মার্বেল শেডের মধ্যে আছে।
জি জি
যদি আপনি ফাইবারটা কম পছন্দ করেন, সিম্পলের মধ্যে চান, এরকম টাইপের আমাদের আরেক কালেকশন আছে। কালারফুল ছিল আমাদের কালারফুলের মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা
তো সবগুলো আমরা রাখছি আর কি। আর এখন তো ভাই হিউজ কালেকশন তো ভাই, সাদার মধ্যে গোল্ডেন পাচ্ছেন, গ্রে পাচ্ছেন, 3D পাচ্ছেন, সব রকম কালেকশন আমাদের কাছে কম বেশি আছে।
জি জি আচ্ছা, বাজারে অনেকেই হচ্ছে আপনার 2-4 টাকা কমে বি গ্রেড টাইলস দিয়ে দিচ্ছে, অনেক প্রবাসীরা বুঝতে পারতেছেন না, তারা কিভাবে বুঝবে এ গ্রেড বি গ্রেড আসলে কি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আসলে কি আসলে এটা বোঝা খুব মুশকিল। আর প্রবাসী তো বেশিরভাগ বাইরে থেকে কেনাকাটা করে।
হ্যাঁ জি জি
ওই ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, অন্তত আমরা বি গ্রেডে কোনো মালামাল বিক্রি করি না। প্লাস হচ্ছে নন ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে পাবেন না। আমরা দেশে তো অনেকগুলো কোম্পানি আছে, এখান থেকে বাছা যে আইটেমগুলো আছে, যেমন আকিজ, ডিবিএল, সিবিসি, গ্রেটওয়াল, টপ যে 10টা 15টা কোম্পানি আছে, এগুলো আমরা বেশি বিক্রি করি।
এগুলাই বেশি সেল করেন।
জি, কাস্টমার যদি বলে আমাদেরকে যে ব্র্যান্ডের মাল দেন, আমি ওইভাবে ইনশাল স্যাম্পল পাঠাবো।
আচ্ছা, তার মানে পাঠাই দিতে পারবেন।
জি
ওকে, এগুলো প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন ভাই না মোটামুটি?
হ্যাঁ, বেশিরভাগই নতুনের মধ্যে আছে, মার্বেল লুকের মধ্যে আছে, আপনি গোল্ডেনের মধ্যে আছে, কালারফুল চাইলে কালারফুলের মধ্যে আছে।
হ্যাঁ
আপনি যেরকম কালার চান, কাস্টমার যদি বলে না যে সনেট ভাই আমার এরকম গ্রে লাগবে, আমার কাছে যত গ্রে কালেকশন আছে আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করবো, যদি বলবে মার্বেল লাগবে মার্বেল সেন্ড করবো, ওরকম জাস্ট আমাকে সাথে একটু শেয়ার করলে যে ভাই এরকম চাচ্ছি আমি।
জি জি, বললে ভালো হয়, কারণ অনেক ডিজাইন তো সব দেখানো যায় না, হ্যাঁ বলতে হয় এগুলা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি একটু দেখাই, দেখেন কতটা গ্লেজ। এই গ্লেজটা আসলে কতদিন থাকবে ভাই মোটামুটি?
আমাদের ব্র্যান্ডের যেগুলো আছে ওগুলো আমরা 25 বছর গ্যারান্টি বলি, হ্যাঁ।
হ্যাঁ জি,
আর নন ব্র্যান্ড যেগুলো আছে একটু গ্যারান্টি কম বলি।
হুম হুম,
আর সত্যি কথা বলতে কি ভাই, সবকিছু আপনার ইউজের উপরে, মানে লাইফ টাইম বলতে কিছু হয় না, এটা শুধু শুধু মিথ্যা কথা বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা
আপনি ব্র্যান্ডের একটা মাল নেবেন, 15, 20, 30 বছর আপনি ইউজ করতে পারবেন। তো ওই ক্ষেত্রে যদি নন ব্র্যান্ড নেন তখন আমরা এই কথাটা আপনার বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে যত্ন সহকারে ইউজ করলে আসলে টাইলস কিছু হয় না,
হ্যাঁ, ব্র্যান্ডের মালগুলো একটু কালেকশনটা ব্যাপার কি, ওদের ব্র্যান্ডের মাল সিম্পলের মধ্যে করে, কিন্তু ওদের গ্লেজটা খুব অনেকদিন টিকে, এই কারণে দামটাও বাড়ে, অবশ্য দামটাও বাড়ে আর কি।
গ্লেজটা থাকে। ব্র্যান্ড তো ব্র্যান্ডই। আচ্ছা, খুব ডিফারেন্স না, 2-4 টাকা ডিফারেন্স থাকে। ওকে, আমরা যদি দেখাই এগুলো সবই হাই গ্লোসি না?
হ্যাঁ, হাই গ্লোজির মধ্যে আছে আমাদের, ন্যানো পলিশের মধ্যে আছে, যেমন হোয়াইটের মধ্যে আছে আমাদের, হোয়াইটের মধ্যে গোল্ডেন ফাইবার আছে, ব্লুর মধ্যে আছে, গ্রে ফাইবারের মধ্যে আছে, এরকম আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এই পাশেও যদি দেখাই, আচ্ছা আচ্ছা,
আবার এরকম যদি আনকমন কালার চান এর মধ্যে আছে, হালকা ফাইবার চান এর মধ্যে আছে, 3D চান আমাদের এরকম 3Dও আছে।
হালকা ফাইবারের মধ্যে।
আপনি জিনিসটা দেখেন, আপনি এটা কিন্তু গ্লেজটা একটু কম, এটার দাম 96 টাকা, এটা গ্লেজটা বেশি, এটার দাম 105 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা,
আপনার 8 টাকা 9 টাকা ফিটের দাম বেশি, ওই ক্ষেত্রে আপনার পলিশটাও বেশি পাচ্ছেন,
কোয়ালিটির উপর আসলে দাম, ঠিক না?
কোয়ালিটির উপর দামটা কম বেশি হয়।
হ্যাঁ, ওকে, এই পাশেও যদি দেখাই, দেখেন মার্বেল টেক্সচারটা বেশি চলে বর্তমানে না সবচেয়ে বেশি?
হ্যাঁ, মার্বেলটা ভাই সারা জীবনে চলতেছে আর কি।
জি, মার্বেল ডিজাইনটারে করার।
মার্বেলটা আমাদের আসলে সবসময় সবার চয়েসে থাকে।
হ্যাঁ জি জি,
আর 3Dর মধ্যে আমাদের অনেক আইটেম আছে, যেমন দেখা যায় এটা মার্বেল দেখতেছেন না, এটা কিন্তু মার্বেল শেড, এটা হচ্ছে মার্বেল 3D, একদম ভিতরে দেখা যায়, ছায়াগুলো দেখা যাবে, ন্যাচারাল মনে হবে।
আচ্ছা, এই পাশে না? জি, হুম হুম, আচ্ছা, এটা লাগানোর পরে মনে হবে যে মার্বেলই লাগাইছে, তাই না?
মার্বেল লাগাইছেন, মানে কালারটা একদম ক্লিয়ার থাকবে, ক্রিস্টাল ক্লিয়ার থাকবে না।
এগুলোর দাম কি বেশি হয় না কাছাকাছি? হ্যাঁ,
এগুলো একটু দাম বেশি, 4-5 টাকা ফুটের দাম বেশি হয়,
মানে 100 টাকা এদিক ওদিক।
100 টাকা আশেপাশে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আবার এরকম ডিপ কালার কিছু আমাদের আছে 110 টাকা থেকে শুরু, দাম বেশি।
জি, ডিপগুলো একটু দাম বেশি হয় না?
যেমন এটা আমাদের 93 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আবার এই মালটা আমাদের কয়েকটা কোম্পানি করছে, যেমন ব্র্যান্ডের গুলো 105 টাকা, নন ব্র্যান্ড আমাদের 90 টাকার মধ্যে আছে, সেম ডিজাইনই করছে।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আপনার গ্লেজটা তো অনেক দেখতেছি, একদম আয়নার মতো ঝকঝক করতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাই আয়নার মতো গ্লেজ, কিন্তু টিকবে কি টিকবে না এটা কোম্পানির উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, আর
আপনি গ্লেজ করতে পারবেন, আরেক কোম্পানি করছে গ্লেজ করছেন, এটা মোটামুটি ধরতে পারেন 20-25 বছর এরকমই থাকবে।
হুম, গ্লেজটা ধরে রাখাটা সবাই সব কোম্পানি ডিপেন্ড করে।
ওইটা কোম্পানির উপর ডিপেন্ড করে, কেমিক্যালের উপর ডিপেন্ড করে।
আচ্ছা দেখেন,
প্রিমিয়াম মধ্যে আমাদের এই মালটা খুব ভালো চলতেছে, কারণ সাদার ভাই বিকল্প কিছু নাই।
জি, হুম হুম, সাদা নেয় আছে, দেখেন
অনেকে সাদা মাল আমাদের কাছে চায়, অফ হোয়াইটের মধ্যে আছে, আপনার ব্লুর মধ্যে আছে, লম্বা টেক্সচারের মধ্যে আছে। আবার হোয়াইট গোল্ডেন তো আমাদের একদম কমন আইটেম, এটাও আমাদের মোটা চলতে, হ্যাঁ অনেক চলতেছে।
অনেক ডিজাইন। হ্যাঁ, এটা অনেক চলে না বিসিএল এর? ওকে, জি, আচ্ছা আচ্ছা, এটা ডায়মন্ড টেক্সচারের।
এটা আবার 3D আমাদের প্রত্যেকটা কোনা কোনা মিলবে, তখন আবার দেখতে আরো সুন্দর লাগবে আর কি, ডায়মন্ড টেক্সচারের মধ্যে।
দেখেন আমরা যদি একে একে ডিজাইন গুলো দেখাই, আসলে এত ডিজাইন বলে শেষ করা যাবে না। এই পাশেও হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের সেট করা আছে।
দুই পিস না?
যেমন আপনি দেখেন প্রত্যেকটা ফাইবার কিন্তু মিলতেছে এখানে, এটা আমরা বোঝানোর জন্য রাখছি আর কি।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা ফাইবার মিলতেছে এবং কি পাশে মিলবে। আপনি এই ব্লু ফাইবারটা দেখেন, মাঝখানে গ্যাপ আছে কিন্তু বোঝা যায় না, মানে এতটাই মিলছে।
হুম না না না, মানে ডিজাইনগুলো মিলা যাবে আর কি।
হ্যাঁ মিলে যাবে।
এগুলো কত থেকে কত
এগুলো আমাদের 90 টাকা থেকে 98 টাকার মধ্যেই, আর হাই গ্লোজিগুলো 100 টাকার উপরে।
এরকম রেঞ্জের মধ্যে? আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সব ফ্লোরগুলো আছে, আমরা সব দেখাইনি আর কি।
অনেক।
এগুলো হিউজ কালেকশন আমাদের আছে।
হ্যাঁ, যদি ডিজাইন দেখা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে আপনার ওই পাশে আছে, সাজানো আছে, শেষে ডিসপ্লে করা আছে।
আবার এখানে কিছু আছে আপনার চারটা মিলে একটা ডিজাইন, এটা আপনি এক পিস দিলে কিছু বুঝতে পারবেন না, যদি চারটা মিলে আপনি দেখাইতে পারতাম অনেক সুন্দর লাগতো দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা আছে।
আমরা যদি একে একে ডিজাইন গুলো দেখাই, আসলে অনেক ডিজাইন দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে।
আপনি এরকম স্টোন চাইলে স্টোনের মধ্যে আমাদের অনেকগুলো আইটেম আছে, স্টোনের মধ্যে আছে।
স্টোনের মধ্যেও আছে, এই পাশেও যদি দেখাই
আবার জলছাপ চাইলে এরকম জলছাপ আছে, জলছাপ টাইপের দেখা যাবে।
জলছাপের মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আসলে নাই যে কি, এটাই হলো বড় কথা, সবই আছে।
যেগুলো আপনি যদি ফুল চান, এরকম ফুলের সাদার মধ্যে আছে আমাদের, এরকম মার্বেলের মধ্যে আছে।
আচ্ছা দেখেন এই পাশেও যদি আছে
এটা খুব সুন্দর লাগে, 3D মতো দেখা যায়।
3D মতো। ওকে, মানে ডিজাইন চাইলে সিম্পল চাইলে বা ডেকোরেটিভ চাইলে সবই পাওয়া যায়।
হ্যাঁ, আপনার যেরকম চাহিদা আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, 32 32-এর কিছু ডিজাইন আছে আপনাদের কাছে, আমরা যদি দেখাই।
হ্যাঁ, 32 আমার হিউজ কালেকশন আছে ভাই, এটা আসলে ডিসপ্লে করা ভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কালারফুলের মধ্যে থেকে সাদাটা আইটেমটা বেশি, 32 32।
আচ্ছা আচ্ছা, 32 32,
আবার কালারফুল চাইলে এরকম মার্বেল শেডের মধ্যে পাবেন।
আচ্ছা
আমাদের আগে কিন্তু এটা আবার চায়না ছিল, সেম চায়নাটা কপি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত? 32 32
এগুলো আমাদের 115 টাকার উপরে সবগুলা, তবে ব্র্যান্ডের গুলো 120 টাকা থেকে শুরু হয়।
এরকম আছে। আচ্ছা, অনেক হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য চাই, ওই ধরনের টাইলসও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমাদের সবই আছে ডিপের মধ্যে।
ওকে, এগুলো হচ্ছে আবার অনেকে ফ্লোরও দেয়, আবার কিচেনে স্ল্যাবের জন্য নেয় না, তাই না ভাই?
হ্যাঁ, কিছু স্ল্যাবে তো ফ্লোরে অনেকে দেয়, অফিস টফিসে দেয়, অনেকে সুন্দর লাগে।
জি, কর্পোরেট যারা নিতে পারে, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওনারা দিতে পারে। এগুলো আবার প্রত্যেকটা আমাদের হাই গ্লোজি, মানে আপনার দাঁড়াইলে আপনার চেহারা দেখা যাবে।
হাই গ্লোজি। আচ্ছা, এই পাশেও আছে না?
এগুলো প্রত্যেকটা আমাদের হাই গ্লোজি করা। এটার মধ্যে যদি আপনার লাইট চান, যেমন ফ্লোরের জন্য আমাদের এগুলো ওনাকে ফ্লোরে দিচ্ছে আমাদের কাছ থেকে, ডিপের মধ্যে আছে, এরকম উডেনের মধ্যে আমাদের আছে।
ওকে, দেখেন। জি, আচ্ছা আচ্ছা, জি, অনেকে কিচেন স্ল্যাবে দেয়, জি, মানে কর্পোরেট অফিসে বেশি দেয়, রেস্টুরেন্টে অনেকে দেয়,
এগুলো কিন্তু ফ্লোরে অনেকে দিচ্ছে, অনেকে কিচেন স্ল্যাবও দিচ্ছে। জি, রেস্টুরেন্ট অনেক জায়গায় কাজে লাগে, অনেকে স্কার্টিং দেয়, অনেকে বর্ডার দেয়।
স্কেটিং এর জন্য দেয়। এই পাশেও আছে। আর এইখানেও দেখেন, এগুলো একদম, এটা আবার চায়না ভাই নাকি?
এগুলো চায় না, চায় না, তবে এগুলো আমাদের দেশীয় আছে, যেমন এই মালগুলোর মধ্যে আমাদের দেশীয় কিছু আইটেম করছে, কাছাকাছি কিছু, হ্যাঁ কপি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেশীয় হুবহু মাস্টার কপি আছে আর কি,
কপি হইলেও কি কালার কপি, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কোয়ালিটি সেম।
কোয়ালিটি সেম আর কি। ওকে, আচ্ছা, এগুলো মনে হয় 120-30 টাকা এরকম রেঞ্জের মধ্যে নাকি এগুলো?
এটা আপনার রাফ ইউজ করতে হবে না। দেশিগুলো 120 টাকা 10 টাকা এরকম আছে, কিন্তু চায়নাগুলো আবার 190 টাকার উপরে।
মানে আচ্ছা, মানে দেশির কথাই বলতাছি, চায়না গুলো তো বেশি হবে।
হ্যাঁ, আমি বলি কি ভাই, এখন আপনার দেশিগুলো মানুষ নিতে পারে, কারণ সেম জিনিস, শুধু শুধু টাকা বেশি দিয়ে তো লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সনেট ভাই, যদি ভিডিও দেখে কেউ অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডারটা আপনার কনফার্ম করেন?
জি, আমাদের কাছে সব অফলাইন অনলাইন সব রকম ব্যবস্থা আছে। সরাসরি আসতে পারেন, যদি না আসতে পারেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চয়েস করলে দেখা যায় আপনারা কি কি মাল বললেন, আমি স্যাম্পল পাঠাইলাম, চয়েস করলেন, সাইডে পৌঁছে দিলাম, কিংবা কিছু টাকা অ্যাডভান্স করলেন, সাইডে পৌঁছে দিলাম, মাল এ গ্রেড আছে কিনা ঠিকঠাক আছে কিনা বোঝার পরে বাকি টাকা দিতে পারবেন।
আচ্ছা, এছাড়া এই নাম্বার যে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আপনার যে কোনো ব্যাপারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।